হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, কলা দিয়ে বড় কাঁকড়া রান্নার রেসিপি। কাটা থেকে শুরু করে রান্না সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে নিন কিভাবে রান্নাটি ঘরোয়াভাবে সহজভাবে করা যায়। প্রথমে আমি বাজার থেকে কিনে আনা কাঁকড়াগুলোকে একটা থালায় নিয়ে ভালোভাবে পরিষ্কার করব। কোনো দাবটি ছাড়াই দেখেন কিভাবে এটি কাটা যায়। আমি কাঁকড়াগুলোর খোসাগুলো আলতো আলতোভাবে ছাড়িয়ে নিচ্ছি, বেশি জোরে করলে হাতটা কেটে যেতে পারে। বড় কাঁকড়া এভাবে ছাড়িয়ে নিচ্ছি এক এক করে। প্রত্যেকটি কাঁকড়া পরিষ্কার করা হয়ে গেলে বড় যে পাগুলো রয়েছে ওগুলোকে আমি হাতুড়ি বা নোড়া দিয়ে থেতলে নেব। দেখুন এই কত সহজেই আমার সমস্ত কাঁকড়াগুলো পরিষ্কার করা হয়ে গেল অল্প সময়ে, তাড়াহুড়ো করা যাবে না। এরপরে একটা পাত্রে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণে জল, লবণ আর সরিষার তেল, কারণ কাঁকড়াগুলো সাঁতাল দিতে সরিষার তেলের স্বাদ অতুলনীয়। এর ভিতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। জলটা গরম হয়ে আসলে আমি কেটে রাখা কাঁকড়াগুলোকে সুন্দরভাবে আস্তে করে ছেড়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে রাখার জন্য জলটা প্রায় শুকিয়ে আসছে। এরপরে আমি আস্তে আস্তে করে কাঁকড়াগুলোকে উল্টে দেব, যার কারণ দুই পাশে ভিতরে সম্পূর্ণ ভাপা হয়, মানে সিদ্ধ হয়। এভাবে নেড়ে চেড়ে আমি একদম শুকিয়ে ফেললাম জলটাকে। তারপরে দিয়ে দিলাম সেই কলাগুলো, যেটা দিয়ে আমি আজকে রান্নাটা করছি। এর স্বাদ অতুলনীয়। কলা দিয়ে কাঁকড়া রান্না আসলেই অনেক টেস্টি। দেখুন, একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু জলটা আগে থেকে গরম করে রেখেছি, যে জলটা এখন দিব এই জলটা পরিমাণ মতো ঢেলে নেব। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেইভাবে পরিমাণ মতো জলটা নেবেন। তারপরে দেখুন, এতে যদি হলুদের পরিমাণটা কম থাকে তাহলে দেখে নিতে হবে যে প্রয়োজন আছে কি না। লবণ দিয়ে দিলাম। যদি কারো প্রয়োজন হয় তাহলে দিবেন, না প্রয়োজন হলে দিবেন না। আমার একটু কম ছিল তাই আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কালারটা দেখতে সুন্দর হয়। এবারে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য কলাগুলো। দেখুন, আমার কলাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
দেখুন কালারটা কত সুন্দরই না লাগছে। বন্ধুরা, এবারে দিয়ে দিলাম ফোড়নটা। নামানোর আগে আমি ফোড়নটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখে নিচ্ছেন, ধন্যবাদ এর জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পরবর্তীতে ভিডিও ছাড়ার জন্য উৎসাহ করবেন। আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম।